রাজ্য জুড়ে শুরু হলো তৃণমূল মহিলা কংগ্রেসের বিশেষ কর্মসূচি তোমার ঠিকানা উন্নয়নের নিশানা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যে মহিলাদের জন্য গৃহীত নানান উন্নয়নমূলক প্রকল্প সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে এবং তাদের সুবিধা নিশ্চিত করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। গত 20 মে মঙ্গলবার রাজ্যে তৃণমূল কংগ্রেস সরকারের 14 বছর পূর্ণ হওয়ার দিনে এই কর্মসূচির সূচনা হয়। এই কর্মসূচির মূল উদ্দেশ্য হল মহিলাদের ঘরে ঘরে গিয়ে তাদের জানানো বর্তমান রাজ্য সরকার কি কি জনমুখী প্রকল্প হাতে নিয়েছে, যেমন কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী ইত্যাদি। মুখ্যমন্ত্রীর ঘোষিত প্রতিটি প্রকল্প বাস্তবে রূপ পেয়েছে এবং তাতে উপকৃত হচ্ছেন রাজ্যের মহিলারাই। মঙ্গলবার সন্ধ্যায় জলপাইগুড়ি পুরসভার 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনীন্দ্রনাথ বর্মনের উদ্যোগে ওয়ার্ডের বিভিন্ন এলাকায় এই কর্মসূচি পালন করা হয়। সন্ধ্যায় এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শহর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী লক্ষ্মী বাগচি, জলপাইগুড়ি জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সহসভানেত্রী সঙ্গীতা বন্দ্যোপাধ্যায় সহ এলাকার তৃণমূল কংগ্রেসের সদস্য ও সদস্যবৃন্দ। এদিন Times14 বাংলাকে লক্ষ্মী বাগচি আর কি কি বলেছেন শুনুন।
লক্ষ্মী বাগচি,
তৃণমূল কংগ্রেসের।
শহর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী।
বলছি, আজকে আপনারা 12 নম্বর ওয়ার্ডে এসেছেন, কি ব্যাপার?
হ্যাঁ, 12 নম্বর এসি দিদির উন্নয়নের বার্তা, তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, এই কর্মসূচি আমাদের জেলা সহ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় এই কর্মসূচি চলছে এবং এটাকে সফল করতে আজকে 12 নম্বর ওয়ার্ডে এসেছি। প্রতিটি ওয়ার্ডে 12 তারিখ থেকে শুরু হয়েছে, প্রতিটি আমাদের এই শহরে দুটো করে ওয়ার্ডে প্রতিদিন হচ্ছে এবং এই বার্তাটা মানুষের কাছে আমরা তুলে দিচ্ছি যে যারা প্রথমে আমরা জানতে চাইছি যে তারা কেমন আছেন, ওয়ার্ডের মানুষজন কীরকম কাজকর্ম চলছে এবং পাশাপাশি দিদির যে 70টি প্রকল্প আছে সেই প্রকল্পের সুবিধা যারা এলিজিবল তারা প্রত্যেকে পেয়েছেন কি না। যদি কোনো কারণে তারা না পেয়ে থাকেন তাহলে আমরা বলছি কাউন্সিলর মহাশয়ের সাথে যোগাযোগ করতে, পৌরসভাতে যোগাযোগ করতে এবং পরবর্তী ধাপে দুয়ারে সরকার যখন হবে বা বাংলা সহায়তা কেন্দ্র, সেখানে যোগাযোগ করে আমাদের কর্মীরাই সেগুলো তাদেরকে পাইয়ে দেবে।
পাশাপাশি জলপাইগুড়ি পুরসভার 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনীন্দ্রনাথ বর্মন কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
নিয়ে বেরিয়েছেন, আপনার কি ব্যাপার একটু যদি বিস্তারিত।
আজকে আমরা আমাদের মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়ের নির্দেশে সারা পশ্চিমবঙ্গের সঙ্গে জলপাইগুড়ি পৌরসভার প্রত্যেকটা বুথের সঙ্গে, প্রত্যেকটা অঞ্চল পৌরসভার সঙ্গে আমরা জলপাইগুড়ি মহিলা তৃণমূলের নির্দেশে এবং আমার পাশে আছেন মহিলা নেতৃত্ব দিদি, মহিলা সভানেত্রী আছেন, রাজ্যে জেলার ভাইস প্রেসিডেন্ট আছেন এবং আমার সমস্ত কর্মীরা আছেন। আমরা বেরিয়েছি তোমার ঠিকানা উন্নয়নের নিশানা।
অর্থাৎ আমরা প্রতিটি বাড়ি বাড়ি যাচ্ছি দলমত নির্বিশেষে। আমরা চাচ্ছি যে মমতা ব্যানার্জি মহাশয়ের যে প্রত্যেকটা প্রকল্প প্রত্যেকটা মানুষ যেন পায়। যদি কোনো মানুষ কোনো প্রকল্প কোনো কারণে না পেয়ে থাকে, আমরা সেগুলো গিয়ে খোঁজ নিচ্ছি কেন পাচ্ছে না। আমরা দলের পক্ষ থেকে, পৌরসভার পক্ষ থেকে আমাদের মহিলারা এবং আমাদের টোটাল কর্মীরা সহযোগিতা করে আমাদের উদ্দেশ্য হলো প্রত্যেকটা মানুষ যেন প্রত্যেকটা প্রকল্পের সুবিধা পায়। এই জন্যই আমরা আজকে বাড়ি বাড়ি জলপাইগুড়ি পৌরসভার 12 নম্বর ওয়ার্ডে বেরিয়েছি এবং এই কাজ আমাদের সমস্ত পশ্চিমবঙ্গে, সমগ্র পশ্চিমবঙ্গে প্রত্যেকটা বুথে চলছে।
তবে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পগুলি যদি সাধারণ মানুষের কাছে তুলে ধরা যায়, সেক্ষেত্রে আগামী বিধানসভা নির্বাচনের আগে বর্তমান সরকার যে তার ফসল তুলতে পারবে তা কার্যত স্পষ্ট। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।